বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক দুই বিয়োগ ফল নির্ণয় করা ষোলো নম্বর অঙ্ক টু এ বাই সেভেন বিয়োগ ফোর বি বাই সেভেন। তাহলে লসাগু কত? এই জায়গায় হর আছে সাত সাত, তাহলে লসাগু সেভেন। তো উপরে লব আছে কি টু এ, সেভেন দ্বারা সেভেনকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু এ কে গুণ করলে টু এ মাইনাস সেভেন দ্বারা সেভেনকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ফোর বিকে গুণ করলে four B is equal to এই জায়গায় দেখোছেন কি কমন যায়? টু কমন যায়। টু কমন গেলে কি থাকতেছে? এ মাইনাস দুই দ্বারা ফোরকে ভাগ দুই দুগুণে চার, টু বি বাই সেভেন, এটাই আনসার। এই জায়গায় লসাগু কত? এই জায়গায় ফাইভ এ, এই জায়গায় ফাইভ এ, লসাগু ফাইভ এ। ফাইভ এ দ্বারা ফাইভ এ কে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু এক্স কে গুণ করলে two x minus five A দ্বারা ফাইভ এ কে ওয়ান, ওয়ান দ্বারা ফোর ওয়াই কে গুণ করলে ফোর ওয়াই। এই জায়গায় কি কমন যায়? টু কমন যায়। টু কমন গেলে কি থাকতেছে? এক্স মাইনাস দুই দুগুণে চার, two Y by five A, এটাই আনসার। এরকম অঙ্ক আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।